তুমি যা ভাবছো আসলে তা না, সে যেটা বলেছে আসলে সেটা না। এই ধরনের সেন্টেন্স ফরমেশন আমরা আমাদের ডেইলি লাইফে ব্যবহার করে থাকি। সেগুলো কিভাবে বলতে হয়, let's see how it's done. So প্রথম বাক্যটি হচ্ছে ব্যাপারটা তুমি যা ভাবছো তা না। এটা সিম্পলি আমরা ব্যবহার করব it's not, it's not যা, that means what. It's not what you think. It's not what you think. তুমি যা ভাবছো ব্যাপারটা তা না। নেক্সট বাক্যটি হচ্ছে সে যা বলছে আসলে তা না বা সেটা না। So it's not what he says. তার সাবজেক্ট সিঙ্গুলার, এই জন্য এস ইউজ করেছি। It's not what he says. It's not what he says. সে যা বলছে আসলে সেটা না। তারপর বাক্যটি হচ্ছে তুমি যা দেখেছো আসলে তা না। So it's not what you দেখেছো, দেখে ফেলেছে, এই জন্য এটা ফার্স্টে করব saw. It's not what you saw. It's not what you saw. তুমি যা দেখেছো আসলে সেটা না। তারপরে বাক্যটি হচ্ছে তুমি যেভাবে বুঝেছো ব্যাপারটা সেভাবে না। সো it's not, এখানে যেভাবে বলেছে, আমরা যা এর ক্ষেত্রে what use করেছি, যেভাবে ক্ষেত্রে আমরা how use করব। It's not how you বুঝেছো, ওকে, বুঝে ফেলেছে, understood. Okay, it's not how you understood it. So it's not how you understood it. Okay, that's all. Here is a sentence for you to practice.
তুমি যা কল্পনা করেছো আসলে তা না, আসলে সেটা না।
So make this sentence and write to the comment section.